নয়শো পঞ্চাশ টাকা, নয়শো বেশি নয়শো।
চিংড়ি নয়শো টাকা, চিংড়ি নয়শো। মাছ কোথেকে আনেন কাকা?
আসলে কারণ আছে
কারণ বাজার থেকে। লাভ হয়?
মোটামুটি হে মোটামুটি। আপনারা তো চাকরি কাটতে চাকরি বেতন দেওয়া আছে, আপনার চাকরি কাটতে কাটতে বেতন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, শুনলেন, কারণ বাজার থেকে মাছ নিয়ে আসছেন। একটু আপনাদেরকে অন্যদিকে দেখাই একটু। এখানে রুইগুলো একটু বড় বড়। রুই কত করে কাকা?
রুই মামা চারশো বিশ,
চারশো বিশ। সুন্দর রুই মাছ। আর এই কাতলটা কত?
চারশো ষাট,
চারশো ষাট। কয় কেজি হবে?
আড়াই কেজি,
আড়াই কেজি। টাকি কত করে ভাই?
বাকি চারশো পঞ্চাশ,
টাকি চারশো পঞ্চাশ। আর এই শোলটা?
ওটা সাতশো,
শোলটা সাতশো। হম, ইয়ে কি লইট্টা আপনার?
হচ্ছে আমার দুশো বিশ টাকা, দুশো বিশ।
লইট্টা কত করে? তিনশো বিশ, দুইশো বিশ লইট্টা, দুইশো বিশ লইট্টা। আর এই পাশে দেখি, এই পাশে দেখাই আপনাদেরকে বাইম। বাইম কত করে? সাড়ে আটশো টাকা একদম বাইম। সুন্দর। এই ইলিশ কত বেচতেছেন ভাই? এগারোশো টাকা একদম। কত, পাঁচশো গ্রাম হবে না বেশি? বেশি আছে কম আছে। এগারোশো টাকা। দেখুন দাম দর হচ্ছে, বিক্রি হচ্ছে। এই যে সুন্দর মাছ। কোন জায়গার মাছ এটা? বরিশালের মাছ। ওই দূর পর্যন্ত মোটামুটি ভালো জায়গা, অনেক জায়গা জুড়ে মাছ কেনা বেচা হচ্ছে। এইখানে সুন্দর সুন্দর ছোট ছোট ইলিশ। এইখানেও দেখুন, এই যে রুই কত করে?
পাঁচশো নিলে চারশো পঞ্চাশ, যদি নেন, না নিলে পাঁচশো,
নিলে চারশো পঞ্চাশ, আর না নিলে পাঁচশো। না নিলে পাঁচশো। আর ইয়ে কত করে পাঙ্গাস?
পাঙ্গা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো পাঙ্গাস। আর এই ইয়ে কত?
কালীবাউস, কালীবাউস পাঁচশো টাকা,
হুম, পাঁচশো টাকা। কাতলটা
কাতলটা চারশো।
চারশো টাকা। অনেক সুন্দর মাছ দেখুন, অনেক সুন্দর মাছ। এই এই বাইমটা, এই বাইমটা কত? এই বাইমটা কত?
আমার কিলো বান সাতশো টাকা, সাতশো।
সাতশো টাকা। আর এই পান ইয়ে কত? পোয়াল কত?
বল নিলে একদম ছয়শো টাকা না, ছয়শো।
একদম ছয়শো টাকা রাখা যাবে বোয়াল নিলে।
কত দিবেন বল?
হ্যাঁ আচ্ছা, আমি আসতেছি, দাঁড়াও।
বল কত? আঙ্কেল কোনটা কত দিবেন?
এটা কত?
এটা নেই না দেয়,
এটা কত?
এটা নেই না দেয় বাবা,
না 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 না, এটা কত বলো?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা এটা। আর এই যে আমাদের চাষের কই আছে, চাষের কই, চাষের কই কত করে ভাই?
চাষের তো ভাই দাম তাহলে দিচ্ছি ষাট মিনিট চল্লিশ টাকা রাখা যাবে।
দুইশো চল্লিশ টাকা চাষের কই।
চাষের
পাঙ্গাসও আছে আমাদের। পাঙ্গাস কত বড় ভাই? পাঙ্গাস দুইশো বিশ টাকা। দেখুন জেতা পাঙ্গাস দুইশো বিশ টাকা পাঙ্গাস।
দুশো টাকা রাখা যাবে, দুশো।
এইখানে সুন্দর বাইলা আছে। বাইলা কত করে?
বাইলে এক হাজার।
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ বাইলা। এই কালীবাসগুলো
সাড়ে পাঁচশো
সাড়ে পাঁচশো নদীরটা। এইখানে অনেক রুই কাতল। এই মৃগেলটা কত? তিনশো পঞ্চাশ মৃগেল। কয় কেজি হবে? তিন কেজি। সুন্দর সুন্দর। রুইগুলো কত করে?
দুই হাজার চারশো পঞ্চাশ, হাজার চারশো।
চারশো পঞ্চাশ, এগুলো চারশো। অনেক রুই মাছ। বা এখানে কাতলও আছে অনেক। কাতলগুলো কত?
ছয়শো টাকা কাতল, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা,
চার কেজির উপরে সব,
চার কেজির উপরে সবগুলা। বাহ, সুন্দর মাছ, চমৎকার মাছ। এগুলো কি সিরাজগঞ্জের না ইয়ে রাজশাহী? শরীয়তপুরের? শরীয়তপুরের মাছ, সবই শরীয়তপুরের। বাবা, সব শরীয়তপুরের। খুব সুন্দর মাছ, সব জেতা মাছ।
তিনশো পঞ্চাশ টাকা তিন কেজি সাইজ বড় মাছ,
জেতা মাছ। কার্পু কত?
দুই হাজার চারশো টাকা।
কার্পু
তারপর মিল্কা এটা তিনশো টাকা।
তিনশো টাকা কার্পু। ওরে সুন্দর মাছ, কার্পু মাছ। অনেক কিছু আছে। এই পোয়া কার ভাই? পোয়া কত করে?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা পোয়া। আর এই তুলাডান্ডি কত?
ছশো টাকা।
ছয়শো টাকা। সুন্দর। এখানে চিংড়ি আছে, সুন্দর চিংড়ি। এখানে চিংড়ি, এখানে মেনি।
সত্তর।
চিংড়ি কত আর মেনি কত?
চিংড়ি এগারোশো পঞ্চাশ, মিনি সাতশো পঞ্চাশ।
চিংড়ি এগারোশো পঞ্চাশ আর মেনি সাতশো পঞ্চাশ।
স্যার এগারোশো পঞ্চাশ স্যার, একবারে মনের মতো বেড়ালে। স্যার শোনেন
কোরাল,
কাকা ভালো আছেন?
কোরালটা কত বড় ভাই?
পুরানটা এগারোশো টাকা ভাইয়া।
এগারোশো টাকা কোরাল।
পাবদা ছয়শো পঞ্চাশ, অরিজিনাল নদীর পাবদা ভাই।
পাবদা ছয়শো পঞ্চাশ।
নাম উল্লেখ করেন যে মিজানের কাছে এই মাছ পাওয়া যায়।
এটা কত করে?
কোনটা?
কাটলে কাটলে
এক লাখ সাতশো টাকা।
সাতশো টাকা কাকিলা।
হ্যাঁ, এই যে মিজান ভাই,
বাইলা কত করে?
বাইলে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা বাইলা।
ফ্রেশ বাইলা।
মাছ কোথা থেকে আনছেন ভাই?
আনসার ক্যাম্প
মাছ আমরা আনি বরিশাল থেকে আনি।
বলছে, বরিশাল থেকে আনা
বরিশাল থেকে নিয়ে আসেন? প্রতিদিন আনেন?
প্রতিদিন আনি, প্রতিদিন।
প্রতি দৈনিক।
প্রতিদিন আনেন বরিশাল থেকে মাছ। বরিশাল থেকে প্রতিদিন মাছ নিয়ে আসেন, এইখানেই বসেন। আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, এটা হচ্ছে বাজারের নামটা বলেন।
বাজার নাম হলো টোলার বাজার, ডেল্টার সামনে বাজার।
ডেল্টার সামনে মিরপুর এক নম্বর।
হ্যাঁ, মিরপুর এক।
এক নম্বর যাওয়ার আগে, মোড়ে যাওয়ার আগে, এটা কি Ansar camp?
ডেল্টা ডেল্টা মেডিকেলের সামনে। Ansar
Ansar Ansar camp, Ansar camp delta Tolar Bagh, এই যে এরকম ছিল আর কি।
সে যেরকম ছিল। তো চমৎকার সুন্দর বাজার দেখুন দর্শক, বাজার মাছ কোনো কিছুর অভাব নাই।
মিজানের নাম উল্লেখ করা যাবে।
হ্যাঁ, এই যে মিজান ভাই বরিশাল ভোলার মাছ নিয়ে আসেন প্রতিদিন, দেখলেন আপনারা।
বরিশালে ভোলার মাছ পাওয়া যায়।
আমরা আরেকটু সামনে যাব, দেখুন পাঙ্গাস। এই তেলাপিয়াটা দিকে, তেলাপিয়া কত ভাই?
এই তেলাপিয়া বিশ টাকা।
দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা তেলাপিয়া, জেতা তেলাপিয়া দুইশো বিশ। আর একটু ওই পাশে যাব, মাছ এখনো আছে, ওই পাশে মাছ এখনো আছে। চমৎকার বাজার, দেখুন অনেক বড় বাজার। কত করে ভাই এগুলো? আচ্ছা নাই, ইলিশ কত করে বেচতেছেন?
ষোলোশো টাকা পেয়েছে, আটশো গ্রাম, সাড়ে সাতশো গ্রাম।
এগুলো কতটুকু ওজন? সাড়ে সাতশো আটশো গ্রাম ওজন, ষোলোশো টাকা ইলিশ। কোন জায়গার এটা?
এটা চাঁদপুরের মাছ, পদ্মা চাঁদপুর। মাছ থাকবে হাঁটু
পদ্মা চাঁদপুরে,
ফুল থাকবে,
ষোলোশো টাকা কেজি, অরিজিনাল চাঁদপুর।
অরিজিনাল চাঁদপুর, অরিজিনাল চাঁদপুর। ভালো জিনিস কানবো,
হ্যাঁ, কত করে ভাই?
ভাই এটা দুইশো পঞ্চাশ।
বাটা দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাটা কত? দুইশো পঞ্চাশ পিস, দুইশো পঞ্চাশ।
আর লইট্টা কত?
এটা দুইশো টাকা নিতে পারবেন, দুইশো।
লইট্টা
কালীবাউস কত? কালীবাউস
কালীবাউস কত?
কালীবাড়ি চারশো।
চারশো টাকা কালীবাউস।
কি ভাই ইলিশ নিবেন?
ছোট ছোট ইলিশ এগুলো কত করে?
সাতশো।
উনাকে একটা ভিডিও করেন, ভাইরাল।
হ্যাঁ, ভাইরাল ভাইরাল ভাইরাল। ও ভাই মাছ এই পাশে দেখুন অনেক সুন্দর সুন্দর মাছ।
না তুমি দিলে
এইখানে একটু বড় ইলিশ দেখি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ইলিশ কত করে?
বড় ইলিশ সতেরোশো টাকা কেজি বেচতেছি, দাম কমছে। এটি আগে বাইশশো টাকা কেজি আসলো, নয়শো গ্রাম ওজন,
আগে বাইশশো টাকা ছিল, এখন সতেরোশো টাকা।
নয়শো ষোলো গ্রাম ওজন,
নয়শো ষোলো গ্রাম ওজন। হ্যাঁ, নয়শো ষোলো গ্রাম ওজন, বাইশশো টাকা কেজি।
নয়শো ষোলো গ্রাম ওজন। না না, আগে ছিল বাইশশো, এখন সতেরোশো,
কত? ও আগে বাইশশো ছিল, এখন সতেরোশো টাকা। দাম কমছে, অনেক কমছে।
অনেক কমছে। কেজিতে চারশো পাঁচশো কমছে।
এগুলো কি কি কোন জায়গার ইলিশ?
এগুলা ভোলা, ভোলা।
ভোলার ইলিশ।
হ্যাঁ, পদ্মায় মাছ নাই, আমার বাড়ি তো পদ্মার পাড়ে, শরীয়তপুর।
শরীয়তপুর আপনার বাড়ি? মাছগুলো নিয়ে আসেন কোত্থেকে?
আমরা আনি আড়তের থেকে, কারণ বাজার।
আড়ত থেকে। আচ্ছা, কারণ বাজার থেকে আনেন। আচ্ছা,
পদ্মার পাড়ে মাছ নাই, সব ভোলা।
পদ্মার পাড়ে মাছ নাই, সব ভোলার মাছ। যাই হোক দর্শক, দেখুন মাছ আরো আছে অনেক, দেখালাম আপনাদেরকে। এই পাশে ইলিশ আছে, ছোট ছোট ইলিশ। এই ইলিশগুলো দেখি, এই ইলিশগুলো কত করে?
এই বাবাটা নেবে সাতশো টাকা কেজি, আর এলে ছশো টাকা কেজি,
এগুলো সাতশো টাকা। এগুলো কতটুকু ওজন হবে? দুইশো আড়াইশো?
এটা আড়াইশো।
আড়াইশো দুইশো টাকা। সুন্দর সুন্দর মাছ, এই পাশে দেখুন সুন্দর সুন্দর মাছ আছে। মোটামুটি ভালোই জমজমাট একটা বাজার। প্রতিদিন সকালবেলা এই বাজারটা বসে। এটা কত করে ভাই?
এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আর টাটকিনা কত?
কিনা আছে চারশো,
চারশো।
চারশো ইয়ে আশি টাকা।
আর এটা কত করে?
এটা বাতা আটশো,
আটশো টাকা। এই যে দেখি ছাড়ো। হ্যাঁ, এটা এটা কত করে বেচবা?
আই লাই।
হ্যাঁ, আইরের বাচ্চা কত করে?
সাতশো পঞ্চাশ টাকা।
ছয়শো টাকা লাগা দেবেন।
ছয়শো টাকা। আচ্ছা, এই পাশে ওরা নিয়ে আসছে যে কয়টা রানী মাছ দেখুন, সুন্দর সুন্দর রানী মাছ। বাবা, এই যে পাঁচ মিশালে, এগুলো কত করে ভাই? চারশো পঞ্চাশ। আর তারাবাইম কত? সাতশো টাকা। বোয়ালটা কত? চারশো পঞ্চাশ বোয়াল। সুন্দর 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 করে সাজায় রাখতেছে মাছগুলো। এখানে একটু বড় তারাবাইম দেখতেছি। ওই বড় তারাবাইমটা কত করে? আচ্ছা, ওই যে ভাই সাজাচ্ছে। এখানে বড় হচ্ছে ডিমা চিংড়ি দেখতেছি, খুব সুন্দর ডিমা চিংড়ি। ভাই আসসালামু আলাইকুম, মাছের দাম কেমন ভাই?
দেখেন, খুঁজে দেখেন।
আচ্ছা ভাই, ডিমা চিংড়ি কত করে? বারোশো টাকা ডিমা চিংড়ি। সুন্দর, বারোশো টাকা ডিমা চিংড়ি। আর এই বাইলা কত করে? এটা আটশো টাকা বাইলা। এই তারাবাইমটা কত? এক হাজার টাকা। আর এই আইরগুলা আটশো। এগুলো কি আমাদের দেশি? দেশি মাছ। আর এই পোয়া কত করে?
ও আমার পাঁচশো টাকা লেখা।
পোয়া পাঁচশো টাকা। পোয়া মাছগুলো সুন্দর মাছ, সুন্দর সুন্দর মাছ। দেখুন এই এইভাবে হচ্ছে এই এই গোড়া। এগুলো কত করে বাইলার গোড়া?
দুইশো আশি টাকা, ষাট টাকা দিই।
দুশো ষাট টাকা। দর্শক, মাছ বাজার আরো বড়, আরো লম্বা চওড়া, অনেক বড়, সবার কাছেই মাছ আছে। সেটাই খুবই সুন্দর মাছ। কত করে ভাই?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। খুব সুন্দর মাছ, সাপের মতো। এটা কি বাইম? বাবা, আর বাইয়ে কত? বাই বাইম
এটা আটশো,
আটশো। আর বাইলা কত?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। আর বোয়াল কত বেচতেছেন?
পাঁচশো,
বোয়াল পাঁচশো টাকা। কাকিলা
ছয়শো।
ছয়শো টাকা কাকিলা। সুন্দর সুন্দর মাছ। ওইখানে একটু বড় বড় বাইলা আছে, বড় বাইলা আপনাদেরকে দেখাবো একটু। বড় বাইলাটা একটু দেখাই। এই বড় বাইলা কার ভাই? বড় বাইলা কার? কত করে? বারোশো টাকা। বড় বড় বাইলা বারোশো টাকা।
সুন্দর মাছ। এটা কত করে?
এটা আপনার সাড়ে তিনশো তিনশো টাকা লাগাবে।
সাড়ে তিনশো তিনশো টাকা। আর এখানে বড় বড় লইট্টা, লইট্টা কত?
এটা আপনার দুশো বিশ টাকা, দুশো টাকা।
দুইশো বিশ টাকা, দুইশো টাকা। আর চিংড়ি কত করে? ডিমা চিংড়ি? আচ্ছা, উনি একটু কথা বলতেছে। দেখাই, বাজারের অভাব নাই, মাছ আছে প্রচুর মাছ। এর পাশে দেখুন ইলিশ, ভোলা, এগুলো কত করে ভাই? পাঁচ মিশালি
পাঁচ মিশালে তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। কাসকি কত?
আজকে চারশো।
কাসকি চারশো আর তিনশো পঞ্চাশ। তোদেরকে আবার বলি, এটা হচ্ছে ওই যে ডেল্টা হসপিটাল, ডেল্টা হসপিটালের পাশেই হচ্ছে। দর্শক, অবাক দুনিয়ার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওতে একটা লাইক দেবেন, কোনো কিছু জানার বা বোঝার থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আজকের এই পাইকপাড়া বা মিরপুর আনসার ক্যাম্প বা টোলারবাগ যাই বলেন, এই বাজারে বৈচিত্র্য দেখলেন আপনারা, জানাবেন কি কি ভালো লাগলো। মাছের দামগুলো আপনার এলাকার মাছের দামের চেয়ে কেমন, কম না বেশি, সবই জানাবেন। তো দেখা হবে আপনার সাথে পরের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।